রূপসা থানা বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত সম্মানিত আহ্বায়ক মোল্লা সাইফুর রহমান সহ উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আমাদের নেতা জনাব আইজুল বারী হেলাল ভাই ইতিমধ্যে সাংবাদিক ভাই এবং এর আগে দরিদ্র মানুষের মাঝে আগে কম্বল বিতরণ করেছেন। এখন সাংবাদিক ভাইদেরকে উনি উপহার হিসাবে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেছে। আমাদের নেতা হেলাল ভাই এই অঞ্চলের মানুষের কথা চিন্তা করে, মানুষের নেতা। এই অঞ্চলের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, ভালো থাকবে, সবসময় সেই চিন্তাই করে। এই কারণে একের পর এক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাচ্ছে। মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, এলাকার উন্নয়ন, মানুষকে চাকরি দেওয়া ইত্যাদি ইত্যাদি। এই এলাকার উন্নয়নের জন্য সবসময় সে চিন্তা ভাবনা করে এবং সেই আলোকেই তারই ধারাবাহিকতায় আজকে এই সাংবাদিক ভাইদেরকে এই শীতের সময় উনি শীতবস্ত্র বিতরণের শীতবস্ত্র উপহার হিসেবে দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের নবগঠিত জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে এবং আইজুল ভাই হেলাল ভাইয়ের উপহার ওনাদের মাধ্যমে এই সাংবাদিক ভাইদেরকে আজকে ওনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের মাধ্যমে বিতরণ করা হবে। সেই আলোকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই আমাদের নেতা যাতে এইভাবে একের পর এক উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যেতে পারে এবং আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকতে পারে। শুধু তাই নয়, আমরা এই অঞ্চল থেকে আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আইজুল বারী হেলালকে এই অঞ্চল থেকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি এবং এই এলাকার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয় দল ৩ নং নৈট ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক মহিউদ্দিন মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সভাপতি, উপস্থিত খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব আতাউর রহমান রুনু, উপস্থিত রূপসা উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক মোল্লা সাইফুর রহমান, মঞ্চে উপস্থিত আছেন নবগঠিত স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আব্দুল মান্নান মিস্ত্রি, উপস্থিত আছেন নগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সদস্য সচিব জনাব ইশতিয়াক আহমেদ ইস্তিক সহ উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল 3 নম্বর নৈহাটি ইউনিয়ন শাখা ও খুলনা 4 আসনের সংসদ সদস্য প্রার্থী সন্তান জননেতা জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।